আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকে দেখাবো আমি কোথায় চাকরি করি, আমি কোন কোম্পানিতে জব করি এবং বর্তমানে কোথায় আছি, সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে বলবো। সো বন্ধুরা, আপনারা সকলেই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সকলেই আমার কথাগুলো শুনবেন এবং আপনারা সকলেই আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমি এমন একটা পরিবেশে আছি যেটাকে অনেক মুগ্ধ একটা পরিবেশ, যেখানে আইসা আমার মনটা একেবারে ভালো হয়ে যায়। সো বন্ধুরা, আপনারা সকলেই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, চারোদিকে গাছপালা রয়েছে, এই যে মানে এইখানে কবি গাছ, ওইখানে বিল্ডিং, ওই দেখেন তাল গাছ, অনেকগুলা তাল গাছ রয়েছে কিন্তু এখানে, মানে অনেক অনেক ভালো একটা পরিবেশ বন্ধুরা। বন্ধুরা, আসলে এখানে আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়। ওই দেখেন ওই পাশে কিন্তু টমেটো ক্ষেত রয়েছে, দেখতে পাচ্ছেন? আর আমি যে কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানিটা হচ্ছে, এই দেখেন আমার পিছনে একটা কোম্পানি দেখা যাচ্ছে, আমি কিন্তু ওই কোম্পানিতে চাকরি করি। সো এখানে কিন্তু 12 ঘন্টা ডিউটি, অনেক কষ্ট করতে হয়, মানে কষ্ট বলতে 12 ঘন্টা কিন্তু ওই কোম্পানির ভিতরে থাকতে হয়, এই একটা ঝামেলা, আর অন্য কোনো ঝামেলা হয় না। আর হচ্ছে কোম্পানি কোয়ার্টার আছে, এই যে আপনারা সকলেই দেখেন, ওই পাশে কিন্তু কোম্পানি কোয়ার্টার রয়েছে, ওই যে ওই পাশে ওই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা কিন্তু কোম্পানি কোয়ার্টার। সো বন্ধুরা।